Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিকেন রেজালা। এর জন্য আমার লাগছে চিকেন। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাদা তেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, সামান্য একটু হলুদ নিয়ে নিয়েছি, দারচিনি এলাচ থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, আর আমি এখানে একটু গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, এবারে আমি এক চামচ দই নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটা জলে দিয়ে একটা ঘোল তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু প্লেন জল দেব না, এই ঘোলটাকেই দেব। এটাকে আমি রেখে দিচ্ছি। এবারে আমি বাকি দইটা দিয়ে চিকেনটাকে মেখে রাখছি, হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে আমি মাখিয়ে নিলাম, এবারে রেখে দিচ্ছি। এবারে আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। এতে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এইবারে আমি এতে কাঁচা পেঁপেটাও দিয়ে দিচ্ছি। রেজালাতে কিন্তু কাঁচা পেঁপেটা দিতেই হবে। এবারে আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আরও বেশিক্ষণ রাখতে পারেন, তাতে আরও ভালো হবে। আমি মোটামুটি আধ ঘন্টা রেখে দেবো ভালো করে মাখিয়ে নিয়ে। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। আমি দারচিনি আর এলাচ থেতোটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি মেখে রাখা বা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি।
আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি একদম। আমি 5 মিনিট একটু নেড়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ না দিলেও চলে, কিন্তু আমরা একটু দিই। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যাবে। এবারে আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি 2-3 মিনিট একটু নেড়ে নিচ্ছি। যে আমি 5 মিনিট রান্না করে নিলাম। এবারে আমি দইয়ের ঘোলটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি আঁচটা মিডিয়াম করে দেব। আমি একটু ঢেকে দিচ্ছি। আমি 10 মিনিট পরে আবার আসছি। মাঝে আমি একবার নেড়ে দেব। আঁচটা কিন্তু মিডিয়াম করে দিচ্ছি। কিন্তু আমি লবণটা পরে দেব, তার জন্য আমি এখন লবণটা নিয়ে নিলাম। এবারে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আমি একটু ঢেকে রাখছি। যে 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। অনেকটাই জল বেরিয়েছে। এবারে কিন্তু আমি আর কোনো ঢাকা দিচ্ছি না। এবার মিডিয়াম আছে, আরও 10 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার চিকেন রেজালা। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। 2 মিনিট একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার চিকেন রেজালা। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই খুব ভালো লাগবে।